আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। দেখব যাকে তিনি হলেন প্রভু রব্বানা। জোরে বলেন ঠিক কিনা? কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। ওই নবীকে দেখার লাগি, ওই নবীকে দেখার লাগি সবাই পাগল পারা। আমার মরণ, আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ভাইজান আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না। ভাইজান আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
হাদিসের ভিতরে আসছে পাঁচটি বিষয় এমন আছে যা আল্লাহ ছাড়া কেউ জানে না।
হাদিসের ভিতরে আসছে পাঁচটি বিষয় এমন আছে যা আল্লাহ ছাড়া কেউ জানে না।
কয়টি বিষয়?
কয়টি বিষয়?
পাঁচটি বিষয় এমন আছে যা আল্লাহ ছাড়া কেউ জানে না।
পাঁচটি বিষয় এমন আছে যা আল্লাহ ছাড়া কেউ জানে না।
হাদিস শরীফের ভিতরে আসছে আল্লাহ নবীকেও প্রশ্ন করা হয়েছিল যে কিয়ামত কবে হবে, আগামীকালকে আপনি কি খাবেন, কি রোজগার করবেন, আপনার ইনকাম সোর্স কি, মায়ের পেটের ভিতরে কি আছে, ছেলে না মেয়ে আছে নাকি নাই, আগামীকাল বৃষ্টি হবে কিনা কেউ বলতে পারে না।
হাদিস শরীফের ভিতরে আসছে আল্লাহ নবীকেও প্রশ্ন করা হয়েছিল যে কিয়ামত কবে হবে, আগামীকালকে আপনি কি খাবেন, কি রোজগার করবেন, আপনার ইনকাম সোর্স কি, মায়ের পেটের ভিতরে কি আছে, ছেলে না মেয়ে আছে নাকি নাই, আগামীকাল বৃষ্টি হবে কিনা কেউ বলতে পারে না।
এবং 5 নম্বরে কখন কোথায় কোন অবস্থায় কিভাবে আপনার মৃত্যু হবে এটা পৃথিবীর কারোই জানা নাই।
এবং 5 নম্বরে কখন কোথায় কোন অবস্থায় কিভাবে আপনার মৃত্যু হবে এটা পৃথিবীর কারোই জানা নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এই পাঁচটি বিষয় যদি পৃথিবীর কেউ বলতে পারতো তাহলে সেই হতে পারত আলিমুল গাইবের একটা সংস্পর্শের একটা শাখা প্রশাখা।
এই পাঁচটি বিষয় যদি পৃথিবীর কেউ বলতে পারতো তাহলে সেই হতে পারতো আলিমুল গায়বের একটা সংস্পর্শের একটা শাখা প্রশাখা।
কিন্তু পৃথিবীতে আলিমুল গায়েব কেউ নেই একমাত্র আল্লাহ ছাড়া।
কিন্তু পৃথিবীতে আলিমুল গায়ব কেউ নেই একমাত্র আল্লাহ ছাড়া।
আমার ভাইয়েরা ছিল না, এখন নেই এবং কোনোদিন হবেও না।
আমার ভাইয়েরা ছিল না, এখন নেই এবং কোনোদিন হবেও না।
তিনি ছিলেন, আছেন এবং থাকবেন, এটা তার বৈশিষ্ট্য।
তিনি ছিলেন, আছেন এবং থাকবেন, তার বৈশিষ্ট্য।
এজন্য কখন কোথায় কার মৃত্যু লেখা আছে কেউ জানি না।
এজন্য কখন কোথায় কার মৃত্যু লেখা আছে কেউ জানি না।
এজন্য যে সময়টুকু আমাদের আছে এই সময়টুকুকে আমরা, জীবনটাকে আমরা আমল দিয়ে পরিপূর্ণ করব, আমল দিয়ে আমরা সুসজ্জিত করব।
এজন্য যে সময়টুকু আমাদের আছে এই সময়টুকুকে আমরা জীবনটাকে আমরা আমল দিয়ে পরিপূর্ণ করব, আমল দিয়ে আমরা সুসজ্জিত করব।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে আমল করে আমাদেরকে কবরে যাওয়ার তৌফিক দান করে বলি।